ওই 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 দাঁড়া, কি রে বাচ্চু বাইরে এর ভিতরে অটো লয়ে আয় পড়ছস? তোর সাহস দেখে বাঁচি না। ওই বেটা, তুই জানোস না অটো অবৈধ আমার এই এরিয়ার ভিতরে? আর এই অবৈধ জিনিসপাতি লয়ে আমার এলাকার মধ্যে হান্দায় গেছস, তোর সাহস কত বড়? আমি বাচ্চু ভাই যতদিন এই এরিয়ার মধ্যে বাচ্চা আছি, এই এরিয়ার মধ্যে কোনো অবৈধ কাজ কাম চলতে পারবো না, বুঝোস নাই? ব্যাপারটা মাথায় রেখে মাইন্ডে সেট আপ কইরা গাড়ি যেতে ঘুরে জায়গা ডানে বাই টেম্পুলে সোজা বাঘ যা। বাচ্চু ভাইয়ের এরিয়ার মধ্যে অবৈধ অটো চালাইবো কি? ওই সিদ্ধু, চিপা চাপা চশমান পরা কাউয়ার মতন দেখতে হ্যাংলা পাতলা একটা ছেলে আর ছিল না, ওই পোলাটাই কই রে? এহেন্দা যে রাউন্ড মারতো ওই মালটা কই?
ও ওই মালটা, ওই মালটা আপনার জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পারিয়া মালয়েশিয়া ভাগ্যে গেছে গা।
ইস, ওই শেষরা চিকনার উপরে আমার একটা খাস ছিল বুঝছস, খাসটা পুরা করতে পারি নাই, হালা আগেই বাইকে গেল গা, পলায় গেছে গা। ওই মালয়েশিয়ার ভিসা পাসপোর্টের দাম কত রে?
ভিসা পাসপোর্ট বেশি না, আহা যাওয়া মিলাইয়া এক লাখ টাকার মতো পড়া যায়।
এক লাখ টাকা পড়ে যাবো না? আচ্ছা থাক, তাহলে বাদ দে, তাহলে বাদ দে। আমি আবার চিন্তা করছিলাম যে মালয়েশিয়া যাইও আর একটা বয়রা মারবো, কিন্তু একটা বয়রার দাম যদি এক লাখ টাকা পড়ে যায় গা, তাহলে পড়তায় পড়ে না, বেশি হয়ে যায় রেট। বাদ দে বাদ দে। তবে মামা হাল ছাড়বো না, বুঝুস নাই? কখনো যদি ফ্রি ভিসা টিকিট পাই না, তখন ওই জায়গায় মালয়েশিয়া যাইয়াই ওরে গাড়ায় আমু থাবড়ামু। বিষয়টা মনে কর সেটা বেরোলো। কিরে ওই এদিকে এদিকে আয় বেটা, বিয়া বাচ্চা নাকি এলাকার মধ্যে? এই বরদুপুরে পাতা আর একটা শার্ট পরে কই যাস? আমার এরিয়ার মধ্যে বিয়া বাজে গেছে আর আমি জানি না। দেই তোর চশমাটা, চশমাটা বাচ্চু ভাই রাখে দেই, লইছি যা। চাই রইছিস কে? It's me Bachchu bro, যা। খারে রইছিস কে? ক্যাপটারাবি যা। কি রে ভাই, আমার পাওয়ার কি কমে গেছে নি? কথাই শুনে না পোলা পাইনে। ওই সিদ্ধু, ওই মামা, আমি তো মামা একটা বিপদে পড়ে গেছি গে, এমন একটা বিপদ বাড়া কই তো লজ্জা লাগে বুঝছস। আমি এই গাড়িটা কেনার পরে কৌতূহল বশত হেলিকপ্টারের দাম কত ওটা আমি ইন্টারনেটে সার্চ করছিলাম। সার্চ করার পরেই মামা আমার বিপদ শুরু।
কি বিপদে পড়ছেন
আরে বেটা, বিভিন্ন জায়গার তো ফোন আয়, কয় আপনার লিগে পূর্বাচলে ফ্ল্যাট রেডি রাখছি, আপনার লিগে জমি রেডি রাখছি। হুট করে নোটিফিকেশন আহে, ওপেন করে দেহি ঘুরে আসেন বুর্জ খলিফা দুবাই থেকে, স্বপ্নের বাড়ি নির্মাণ করুন কানাডায়, সহজ কিস্তিতে জমি কিনে ফেলুন চাঁদের দেশে। আমি বেটা মহা মুসিবতে আছি এখন। এই যে নানান রকম যে সমস্যা, এই যে পেরেশানির ভিতরে যে ভুগতাছি, এই সমস্যা অবসান ঘটবো কেমনে কত মামা?
ভাই? এই সমস্যার সমাধানের একটাই দিক আছে। আপনি যেই জায়গায় যায় হেলিকপ্টার দাম সার্চ দিয়েছিলেন না, ওই জায়গায় যায় লেখবেন সিরা জুতা কিভাবে সেলাই করতে হয়, তাইলে গুগলে বুঝে যাবে আপনার খরাতি আর দামি দামি এটাইব না, সব খরাতি এটাইব, বুঝছেন? এটাই সমাধান।
না বেটা, আমি কি খরাতি নি গাড়ি কিনছি না?
ওই বেড়ে ওই কাকায় কাকায় লাড়ি রে সেপ দে সেপ দে সেপ দে, তারপরে পকেটে ঢুকা, নাইলে কোনো জায়গায় ঢুকা।
এত বড় গাড়ি আমি কই সেপ দিমু?
আচ্ছা আমি সেপ দিতেছি, তুই দুই ডানা ছাড়া।
কি একটা ঝামেলা সৃষ্টি করছে। হের লগে থাইকে আমার নানান পদে ঝামেলা সহ্য করতে হয়।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
জি কাকা ভালো আছি। এ কাকা কই যেতেছেন এদিকে?
যাই মাথায় যামু একটা কাজে।
ও কাকা গাড়ি কিনছি, মিষ্টি পাড়াই দিছিলাম বাইতে, বুঝছেন? আরিয়া যাইতেছেন যেহেতু সামনে, চলেন দিয়াহি।
না না সমস্যা নাই, তুমি থাকো আমি যাই।
আরে কাকা এটা কোনো কথা কইলেন? কতবার তো অ্যারেস্টেড তুন বাঁচাইছেন, কত হেল্প করছেন, কত বিপদ আপদ তেন রক্ষা করছেন না। চলেন দি কাকা দিয়াহি আগাইয়া।
বাদ দাও, সমস্যা নাই।
এই মিয়া, আপনি যে কাকারে ডাকেন, আপনার গাড়িতে নানান পদের ব্যাড স্মাইল, এটির গন্ধ পাইবো না?
চুপ কর কাকা, রিকোয়েস্ট, সর্বোচ্চ জোর রিকোয়েস্ট, এর বেশি আর কিচ্ছু নাই। চলেন কাকা প্লিজ।
ঠিক আছে চলো।
কাকা এই একটা মিনিট একটু খারান, আমি টাইতেছি। কাকা ওঠেন, অল ক্লিয়ার। ওই পাশ দৌড়েন, এখান দিয়ে আমি চালাই, আপনি আবার চালাইতে পারবেন না।
তোমার গাড়িতে একটা সুঘ্রাণ আইতাছে,
ও কাকা অনলাইনে কিনছি, ডিসকাউন্ট পাইয়া ষোলোশো নব্বই টাকা। কিসওয়াতুল কাবা স্প্রে স্প্রে মারছি গাড়িতে, গ্যারান্ডা ভালো।
এই গ্রানটা আমার অনেক পরিচিত মনে হইতাছে। ও আচ্ছা, আমি যে উমরায় গেছিলাম না, উমরায় যাওয়ার পরে কাবা ঘরের গিলাফে আমি এই গ্রানটা পাইছি। এটাই তাহলে এই কিসওয়াতুল কাবা না?
ও আচ্ছা, হইতে পারে, আমি তো ওমরা যাই নাই তাই বলতে পারি না, হইতে পারে। তাহলে চলেন কাকা টান দেই। কাকা আয় পড়ছি আপনার স্পটে, নামেন কাকা। তাহলে যান, আর এলাকার মধ্যে যদি কোনো সমস্যা হয় এই বাইস্তারা খালি স্মরণ করবেন, বুঝছেন? বাইস্তায় সব ট্যাগেল দিয়ে আপনার বাইস্তায় কিন্তু এখানে ফুল পাওয়ার আছে, বুঝছেন? ইলিগালে কোনো কাজ করি না, সব লিগ্যালে করি। এখন কেউ কিছু কইলে নগদ মনে করেন কান কান সাথায় দিমু, বুঝেন নাই?
ঠিক আছে।
কাকা সালাম রইল, দোয়া ভালোবাসা আন্তরিকতা ভরপুর থাকবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো বাতিজা হঠাৎ করে এই লেবাস,
কাকা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আগামী মাসেই আমি উমরা হজ করতে যাইতেছি।
কি কও, কেমনে কি?
কাকা ওই যে ওই দিন গাড়িতে যে পারফিউমটা মারছিলাম না কিসওয়াতুল কাবা, ওই পারফিউমটা আমি আরিয়ান পারফিউম থেকে কিনছিলাম। আর কেনার সময় আমার একটা কুপন দিছিল, আর ওই কুপনগুলো যখন লটারি করছে তখন আমার নামটাই উঠে আসছে। আল্লাহ আমার নামটা কবুল করছে উমরা হজের জন্য, তাই আগামী মাসে আমি উমরা হজে যাচ্ছি কাকা।
যাক আলহামদুলিল্লাহ, যাইয়া আমগো লাগে একটু দোয়া করো। হ্যাঁ,
জি কাকা, আসসালামু আলাইকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরিয়ান পারফিউমস থেকে কিসওয়াতুল কাবা পারফিউমটা কিনে আপনিও পেতে পারেন পবিত্র উমরা করার সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।